Hello everyone, welcome back to my channel. চলে এসছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। এখানে কিন্তু এবারে ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা পড়া মানেই এখানে কিন্তু ভালো রকম স্নোফল হয়। আজকে চলো তোমাদের সঙ্গে একটা স্নোই ডের ভিডিও শেয়ার করি। এই দেখো, সন্ধে হতে না হতেই কীরকম স্নো পড়তে শুরু করেছে। অ্যাকচুয়ালি বিকেল থেকেই স্নো স্টার্ট হয়ে গেছে, আর সন্ধে হওয়া পর্যন্ত মোটামুটি অনেকটাই স্নো লেয়ার পড়েছে। ওয়েদার রিপোর্টে দেখলাম আজকে প্রায় সারা রাত্রি স্নোফল হবে। আর আমার ছানাটি ঠান্ডার তোয়াক্কা না করেই বেরিয়ে পড়েছে স্নো নিয়ে খেলবে বলে। ফাইনালি রান্নাবান্না তো করতেই হবে, আর এই সুন্দর ওয়েদারে আজকে ভাবলাম একটা জমজমাট মাছের রান্না করি, অর্থাৎ মাছের কোনো প্রিপারেশন। বাড়িতে বেশ কিছুটা রুই মাছ ছিল, তো রুই মাছগুলোকে ভালো করে ভেজে ভাবলাম রুই মাছের কালিয়া বানাই আর গরম গরম ভাত। প্রথমেই মাছগুলো আমি ভালোভাবে ভেজে রেখেছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে তারপর একে একে গুঁড়ো মশলা অর্থাৎ ধনে, জিরে, হলুদ, লঙ্কা, যা যা রেগুলার আমাদের রুটিন মশলা লাগে সেগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা কষানোর সময় আমি কিন্তু অল্প অল্প গরম জল অ্যাড করেছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আমি কিন্তু রেগুলার রান্নার সময় গরম জলটাই ব্যবহার করতে বেশি পছন্দ করি, কারণ ঠান্ডা জলের তুলনায় গরম জল ব্যবহার করলে আমি দেখেছি রান্নার টেস্টের কিন্তু তারতম্য ঘটে। হ্যাঁ, গরম জল ব্যবহার করলে কিন্তু টেস্ট ভালো হয়। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি একে একে অ্যাড করে নিচ্ছি। মাছগুলো অ্যাড করার পর আমি পরিমাণ মতো অল্প জল দিয়ে নিয়েছি আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। রান্না মোটামুটি রেডি। এবার ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই ব্যাস, খাওয়ার জন্য একদম রেডি। এরকম শীতের রাত্রে আমার কিন্তু এই ধরনের খাবার খেতে খুব ভালো লাগে। এরকম সুন্দর ওয়েদারে আমার কাছে কিন্তু ফার্স্ট প্রেফারেন্স কমফর্ট লাঞ্চ হিসাবে একদম দেশের খাবার। তাই আমি ডাল আর আলু ভর্তা বানিয়েছি।
আর এই হচ্ছে আমাদের ডিনার মেনু: ডাল, আলু ভর্তা, চিচিঙ্গে ভাজা আর মাছ ভাজা। এরকম শীতের রাত্রে তোমাদের কার কী কী খাবার পছন্দ আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সবার মধ্যে শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে।
পছন্দ হয়েছে খাবারগুলো? কোনটা কোনটা খাবে?
আমি খাবো এইটা, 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 এইটা,
সবগুলোই তুমি খাবে?
এইটা, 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 এইটা।
সব খাবে? তোমার ফেভারিট খাবার? আচ্ছা চলো খাই দিচ্ছি তোমায়।